আখের চারা রোপণ করার অনেকগুলো পদ্ধতি থাকলেও আজকের ভিডিওতে শুধু আমি দেখাবো আমাদের এলাকায় কিভাবে আমরা আখের চারা রোপণ করি।
যেখানে কৃষি, খামার, কৃষক এবং খামারিদের সুখ দুঃখ, হাসি, কান্না, বেদনা মিলেমিশে একাকার, সেখানে আমি কৃষক এবং খামারিদের সফলতা এবং ব্যর্থতার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকায় কিভাবে আখের চারা রোপণ করা হয়।
বৈশাখ মাস, আর এখনই কিন্তু আখের চারা লাগানোর উত্তম সময়। আমাদের এলাকায় সাধারণত আখের চারা দুইভাবে রোপণ করে থাকি। একটি হচ্ছে আমাদের বাপদাদার দেখানো পদ্ধতি, যে গরু, মহিষ অথবা হাতের সাহায্যে ঠিক এভাবে নাঙ্গল দিয়ে কেল কেটে আমরা আখের চারা রোপণ করি। আর দ্বিতীয়টি হচ্ছে আধুনিক পদ্ধতি। দেখতে পাচ্ছেন একটি আখের চারার সারি থেকে অন্য আরেকটি আখের চারার সারির দূরত্ব কিন্তু প্রায় দুই হাত এবং মাঝে থাকবে মাটি দিয়ে উঁচু করা। এভাবে আমরা সাধারণত উন্নত জাতের আখের চারা রোপণ করি। এভাবে রোপণ করলে আপনার খরচ এবং শ্রম দুটোই কিন্তু বেশি হয়, আবার ফলনও কিন্তু বেশ ভালো হয় এভাবে চারা রোপণ করলে। এখানে আখের চারা সুন্দরভাবে কেটে তারপর হচ্ছে যে আপনার ওই আখের চারা শোধন পদ্ধতি, যাতে ওই পোকা বা কাটুই পোকা যাতে না না কাটতে পারে, এই ইঞ্জিন দিয়ে আপনার শোধন করে তারপর এখানে লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাতে কিন্তু আপনার শিকড় গজে গেছে। এটা লাগানোর সাথে সাথে হয়তো বা একবারে চারা উঠে পড়বে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লাগানো সিস্টেম। চারা খুব সুন্দরভাবে বসে শুধু মাটি দিয়ে ঢেকে দেয়। এটাই আমাদের প্রাচীন পদ্ধতি। আর এখন নতুনভাবে ওই কেল সিস্টেম করেও কিন্তু লাগানো হয়, তবে এভাবেই আমরা লাগিয়ে থাকি আর কি। আখের চারা রোপণ করার জন্য আমরা সাধারণত আখ কাটার পর এই আখের চারাটা সংগ্রহ করি এবং এই সংগ্রহ করার পর এভাবে রেখে দেই। অনেকেই আপনার মাটি দিয়ে ওই ঢেকে দেয় যাতে করে এই যে আপনার চোখ থেকে যাতে একবারে চারা বের হয়ে যায়, ঠিক এভাবে। আবার অনেকেই আমরা এখন সরাসরি একটা ওই ছত্রাকনাশক ওষুধ দিয়ে শোধন করে তারপর শুধু লাগিয়ে দেই আর কি।
আবার আধুনিক পদ্ধতিতে যখন আমরা আখের চারা রোপণ করি তখন আখের চারা দেখতে কিন্তু ঠিক এই রকম দেখা যায়। এভাবে আমরা উন্নত মানের আখের যা আখের চারা রোপণ করে থাকি। একটি আখের চারার সারি থেকে অন্য আরেকটি আখের চারার সারি থাকবে প্রায় দুই থেকে আড়াই হাত দূরত্ব, এমনকি একটি চারা থেকে অন্য আরেকটি চারার দূরত্ব থাকে প্রায় দুই থেকে আড়াই হাত। এতে করে খরচ এবং শ্রম দুটো বেশি গেলেও কিন্তু ফলনও কিন্তু বেশ ভালো হয়। আর আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আখের চারা লাগানোর আগে জমিতে ভালো করে গোবর অথবা সার দিয়ে দিবেন, কীটনাশক দিয়ে দিবেন, যাতে করে জমি ভালোভাবে উর্বর থাকে। এতে করে কিন্তু আপনার ফলন ভালো হয়। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।